বাংলার উপর এই যে আক্রমণ হচ্ছে বলে তুমি জানো তৃণমূল কত অ্যাডভান্টেজ পাচ্ছে? অথচ কেন সে অ্যাডভান্টেজ পাবে? সে তো বাঙালির জন্য কিছু করেনি আলাদা করে, সে তো বাঙালির জন্য আলাদা করে কিচ্ছুটি করেনি। সে ভূমিপুত্র সংরক্ষণ করেনি, সে রাজ্য সরকারি পরীক্ষায় ডাব্লিউবিসিএস এ বা অন্যান্য রাজ্য সরকার বাংলা বাধ্যতামূলক করেনি, সে পরিযায়ী বাঙালি বাঙালিরা পিঠে এখানে ফেরত এসছে, সে কোনো পাল্টা এখান থেকে ফেরত পাঠাতে পাঠিয়েছে? কিচ্ছু পারেনি। সে হিন্দি উর্দু তোষণ করে, ঠিক আছে, সে নানা জায়গায় মেরাব বেঁধে এখন ভোজপুরি গান গাওয়াচ্ছে, এগুলো তো করে গেছে। banglapokkho বারবার বলেছে, এই চ্যানেলেও বলেছে, আমরা সেই রাজনীতি চাই যেখানে বাঙালি তার দু পায়ের দশটা আঙুল পেতে দেবে এবং বাংলার রাজনৈতিক দলগুলোকে এই পায়ের আঙুলগুলো চাটতে হবে এবং যে যত বেশি চাটতে পারবে, যত দীর্ঘ সময় ধরে চাটতে পারবে, যত শেষে ক্লান্ত হবে, বাঙালি তাকে ভোট দেবে। ঠিক আছে, বাঙালির পা চাটা দল হতে হবে। এক্ষেত্রে তৃণমূল কিন্তু বাঙালির পা চাটছে না, কিন্তু বাঙালি যখন বিপন্ন হচ্ছে তখন তৃণমূলের তৃণমূল তার অ্যাডভান্টেজটা পাচ্ছে ইলেকটোরাল পলিটিক্সে। কেন? কারণ বাঙালির পা না চাটলেও পায়ের কাছে বসে আছে অন্তত।
আহ, বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন এবং আমরা এর আগে ভোটগুলোর ক্ষেত্রে লক্ষ্য করেছি যে কোথাও গিয়ে আহ, ভোট মানেই বর্তমান সময়ের নিরিখে আহ, তৃণমূল এবং বিজেপির একটা বাইনারি তৈরি হয়ে যায়। তো যেহেতু এবারে ভোটের প্রায় আগেই গোটা ভারতবর্ষ জুড়ে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালিদের ওপর আহ, এক প্রকার আক্রমণ এবং নানান জায়গায় নৃশংসভাবে তাদের উপর অত্যাচার করা হয়েছে, তা কোথাও গিয়ে কি আহ, বাঙালিদের মনে আহ, সেই প্রভাবটা পড়বে এবং সেই জায়গা থেকে তারা সিপিএম এবং কংগ্রেসের কে বেশি করে চুজ করবে এবং বিজেপিকে বয়কট করবে? কিভাবে দেখছেন বিষয়টা?
এটা পুরোপুরি নির্ভর করে হচ্ছে পশ্চিমবঙ্গে তৃণমূল বিরোধী জনতার ওপর। আমি তোমায় বলছি বিষয়টা, শাসক দল এবং বিরোধী দল, তুমি যদি দুটো ক্যাম্প হিসেবে দেখো, পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল। পশ্চিমবঙ্গে তুমি ঐতিহাসিকভাবে যদি তুমি ধারা দেখো অন্তত গত পঞ্চাশ বছর অন্তত, ঠিক আছে, তুমি ধরো বামফ্রন্টের আমল থেকেই দেখো না, তো তখন দেখবে যে অপোজিশন সবসময় একটা আটত্রিশ চল্লিশ পার্সেন্ট ভোট পায়, কখনো তার নড়নচড়ন হয় না। একবারই নড়নচড়ন হয়েছিল কবে বলতো? যবে ওই তৃণমূল তখন সবে কংগ্রেস থেকে ভেঙে বেরিয়েছে, তারাও খুব একটা তারা উঠেছে কিন্তু কংগ্রেসেরও কিছু রয়ে গেছে। এই যে পিরিয়ডটা, সেটা তখন মানে আমার মনে হয় তৃণমূল তখন আট সাতাশ সাতাশ আঠাশ পার্সেন্ট ভোট, কংগ্রেসেরও প্রায় দশ বার, কিন্তু নিয়ে নিয়ে গড়পড়তাই ওইটাই দাঁড়াচ্ছে।
বুঝতে পারলি? ওই অর্থাৎ বাংলায় শাসক দল যেই হোক, এটা বিরোধী দলের একটা ভোট থাকবে। ধরো শাসক দল সেখানে forty five forty six forty seven percent এরকম ভোট পায়, তৃণমূল যেরকম পায়, ঠিক আছে, ওই ওই রকম রেঞ্জেই থাকে। এবার কথাটা হচ্ছে একটা মজার ব্যাপার আছে, সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে আগে কখনো একটা ঘটনা ঘটেনি যেটা গত দু হাজার উনিশ সাল থেকে ঘটছে। সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের শাসক দল হোক বিরোধী দল হোক, বা শাসক গ্রুপ বিরোধী গ্রুপ, শাসক ফ্রন্ট বিরোধী ফ্রন্ট, বাম ফ্রন্ট ছিল আগে, ঠিক আছে, কোনো ক্ষেত্রেই এমন হয়নি যে শাস এরা কেউই, তারা দুজনেই পশ্চিমবঙ্গের সকল জনগণের প্রতিনিধিত্বের প্রতিনিধিত্ব আসলে করত। মানে তৃণমূল বলে সে হিন্দুদেরও, সে মুসলমানদেরও, সে পাহাড়েরও, সে মোহনারও, সে উত্তরেরও, সে দক্ষিণেরও, সে পশ্চিমেরও, সে ব্রাহ্মণেরও, সে এসসিরও, সে নারীরও, সে পুরুষেরও, ঠিক আছে। এবং এইভাবে সে হান্ড্রেড পার্সেন্ট আসলে কতটা আন্তরিক পরের কথা সে বলে, আমি তোমার সাথে আছি, আমি তোমার সাথে আছি। আমরা যদি বাম কংগ্রেস এখন যারা রয়েছে তাদেরও দেখি, তাদেরও কিন্তু চরিত্র এরকমই, সে সবার। কিন্তু এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বিরোধী দল যারা, তারা কিন্তু এই দাবিটাও করে না ইয়েতে যে তারা সবার। এক, তাদের তিনটে উইকনেস আছে, তিনটে জায়গায় উইকনেস, যেটা তাদের একশোতে মানে পরীক্ষা দিতে গেলে সে একশো নম্বরের পরীক্ষাই দেয় না, তারপর তো পাশ করার বিষয়। তার একটা বাঙালি নিয়ে প্রবলেম আছে। এবার পশ্চিমবঙ্গে ছিয়াশি পার্সেন্ট বাঙালি, এটা নিয়ে প্রবলেম থাকলে প্রথমেই একটা ক্ষতিকারক জিনিস। দ্বিতীয়, তার নারী নিয়ে একখানা প্রবলেম আছে, পশ্চিমবঙ্গে পঞ্চাশ শতাংশ নারী, এটা একটা প্রবলেম। আমি lower percentage low eighty six percent, সেটা নিয়ে তার প্রবলেম আছে। সে তখন ফোরটিন টেন টেন পার্সেন্টের পক্ষে, সে ফিফটি পার্সেন্ট নারী নিয়ে প্রবলেম আছে। আচ্ছা, তার সাতাশ থেকে থার্টি পার্সেন্ট যে মুসলমান, তাদের নিয়ে প্রবলেম আছে, রাইট? যদিও উর্দু ভাষী মুসলমানদের নিয়ে কোনো প্রবলেম নেই, কারণ উর্দু ভাষার বাজেট তারা ডবল করেছে বিজেপি, সো তারা একদম করে দেখিয়েছে যে তারা এগুলো উর্দু ভাষার পক্ষে।
তার মানে হচ্ছে যে একটা মানে সে একশোতে পরীক্ষাই দিচ্ছে না। একশোতে পরীক্ষা যদি না দেয়, সে বেসিক্যালি একখানা তুমি ধরো একটা পঞ্চান্ন পঞ্চাশে যদি পরীক্ষাটাই দেয়, মানে ফিফটি পার্সেন্ট লোকের কাছে আদৌ সে অপশন, ভোট দেবে কিনা পরের কথা, আচ্ছা বিজেপি না সিপিএম না তৃণমূল, এরকম ধরো ভাবছে। ফিফটি পার্সেন্ট লোকের কাছে বিজেপির কথাটা মাথাতেই আসছে না, রাইট? সে পঞ্চাশে কত পাবে সেরকম ভাবে? কিন্তু সিপিএম বা সিপিএম বাম কংগ্রেস অথবা তৃণমূল, তারা যখন যুযুধান হচ্ছে, ধর দু হাজার ষোলোর ভোট ইন্টারেস্টিং, কারণ তুমি উল্টোটা পাবে, সেখানে কিন্তু প্রতিটি ভোটারের মনেই কিন্তু এই দুটোর মধ্যে একটা চয়েস। সে যদি হিন্দু হয় তাহলে চয়েস না, সে যদি মুসলমান হয় তাহলে চয়েস না, সে যদি বামুন হয় তাহলে এরকম কিন্তু নয়। এরকম নানা রকম আত্মপরিচিতিমূলক আর্থসামাজিক অক্ষগুলো ভিত্তি করে কিন্তু যে তুমি মানে ও ওটা তো অপশানই না, এরকম কিন্তু ছিল না। অর্থাৎ দুজনেই একশো নম্বরের পরীক্ষা দিচ্ছে, এবার পরীক্ষা ঠিক করছে ভুল করছে নম্বর কাটা যাচ্ছে অন্য। banglapokkho স্পষ্টত মনে করছে যে যদি প্রথম কথা পশ্চিমবঙ্গের একটা কম্পিটিটিভ পলিটিক্স দরকার, যে এবং তার মানে অপোজিশন স্পেসে একটা কম্পিটিটিভ পলিটিক্স দরকার। তৃণমূল এই যে তুমি বললে যে প্রথমে যে প্রাথমিকভাবে প্রসার শুরু করেছে যে বাঙালির উপর এই যে আক্রমণ, ঠিক আছে, বাঙালির উপর এই যে আক্রমণ হচ্ছে বলে তুমি জানো তৃণমূল কত অ্যাডভান্টেজ পাচ্ছে? অথচ কেন সে অ্যাডভান্টেজ পাবে? সে তো বাঙালির জন্য কিছু করেনি আলাদা করে, সে তো বাঙালির জন্য আলাদা করে কিচ্ছুটি করেনি। সে ভূমিপুত্র সংরক্ষণ করেনি, সে রাজ্য সরকারি পরীক্ষায় ডাব্লিউবিসিএস এ বা অন্যান্য রাজ্য সরকার বাংলা বাধ্যতামূলক করেনি, সে পরিযায়ী যে বাঙালি বাঙালিরা পিঠে এখানে ফেরত এসছে, সে কোনো পাল্টা এখান থেকে ফেরত পাঠাতে পাঠিয়েছে, কিচ্ছু পারেনি। সে হিন্দি উর্দু তোষণ করে, ঠিক আছে, সে নানা জায়গায় মেরাব বেঁধে এখন ভোজপুরি গান গাওয়াচ্ছে, এগুলো তো করে গেছে। এগুলো কি বাংলা ও বাঙালির তাদের যে তথাকথিত ভাষা আন্দোলন তা না, তবুও এটার ফলে তারা অ্যাডভান্টেজ পাচ্ছে কেন বা পাবে কেন? তার কারণ ওই একমাত্র তারা মুখে বাংলা বাঙালি এগুলো করে মুখে, ঠিক আছে? মানেটা কিরকম, আর অন্যরা সেই কম্পিটিশনেই নেই। বাম কংগ্রেস সেই চেষ্টাটাও করে না, ফলে কিচ্ছুটি না করে তৃণমূল সে অ্যাডভান্টেজটা পায়। আমরা তো সেই বাংলা বারবার বলেছি, বিজেপি তো বাঙালির শত্রু একদম, আমরা জানি। banglapokkho বারবার বলেছে, এই চ্যানেলেও বলেছি, আমরা সেই রাজনীতি চাই যেখানে বাঙালি তার দু পায়ের দশটা আঙুল পেতে দেবে এবং বাংলার রাজনৈতিক দলগুলোকে এই পায়ের আঙুলগুলো চাটতে হবে, এবং যে যত বেশি চাটতে পারবে, যত দীর্ঘ সময় ধরে চাটতে পারবে, যত শেষে ক্লান্ত হবে, বাঙালি তাকে ভোট দেবে। ঠিক আছে? বাঙালির পা চাটা দল হতে হবে। এক্ষেত্রে তৃণমূল কিন্তু বাঙালির পা চাটছে না, কিন্তু বাঙালি যখন বিপন্ন হচ্ছে তখন তৃণমূলের তৃণমূল তার অ্যাডভান্টেজটা পাচ্ছে ইলেকটোরাল পলিটিক্সে। কেন? কারণ বাঙালির পা না চাটলেও পায়ের কাছে বসে আছে অন্তত, এ চাটবে না, চাটছেও না, চাটছে অন্য কিছু, অন্য কারোর পা চাটছে, তাই না? এই হিন্দি একাডেমি, উর্দু একাডেমি, হিন্দি বিশ্ববিদ্যালয়, ডাব্লিউবিসিএস হিন্দি উর্দু আবার ঢুকিয়ে দেওয়া, চাটছে। তার মানে চাটে না এমন নয়, ঠিকই চাটে, বাঙালির পাটা চাটে না, কিন্তু এমন জায়গায় বসে থাকে যাতে বাঙালি যখন চোখটা খুলে দেখে শুধু একেই, তাই না? তাই বাঙালিকে তোষণের প্রতিযোগিতামূলক মূলক রাজনীতি দরকার। তা না হলে যেটা হচ্ছে যে তৃণমূল ক্ষমতায় থেকে যাচ্ছে, আর বাঙালিকে এই তৃণমূল হটানোর জন্য যে বাঙালিরা মনে করছে তারা একটা নিষ্ফলা জায়গায় ভোট দিয়ে যাচ্ছে প্রতিবার, এবং সেটা আরো বড় একখানা আমি বলবো আমাদের জাতিগত অবক্ষয়ের জায়গা হচ্ছে। কারণ তোমাকে এইটা জেনে ভোট দিতে হচ্ছে যে আমি জানি যে এরা বাংলা, অনেক বিজেপি ভোটার সমর্থক কিন্তু জানে বিজেপি অ্যান্টি বাঙালি, কিন্তু সে ধরো ব্যক্তিগতভাবে এত স্ট্রং অ্যান্টি তৃণমূল যে সেই অ্যান্টি বাঙালি ব্যাপারটা সে হজম করে নেয়। ঠিক আছে, কেউ অ্যান্টি তৃণমূল হতেই পারে, অ্যান্টি তৃণমূল হওয়া কোনো দোষের জিনিস নয়, কিন্তু অ্যান্টি তৃণমূল হবার এই এতটা নিজেকে নিচু করার মতো এত একখানা অমর্যাদাকর পথ দিয়ে কেন তৃণমূল বিরোধিতা করতে হবে? বাম কংগ্রেস তো আছে, আমরা বারবার এই বিকল্পের কথা বলছি।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your Awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।